উপস্থিত বিশিষ্ট ওলামা একরাম আল্লামা হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব সহ উপস্থিত ওলামা একরাম, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট মুসল্লিয়ান, পর্দার আড়ালে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। পৃথিবীর সৃষ্টি থেকে অদ্যাবধি পর্যন্ত যত প্রাণ আসছে, প্রাণী আসছে, মানুষ বলি, জীবজন্তু বলি, গাছপালা আছে, তারও তো প্রাণ আছে না? যত প্রাণী আছে, কোন প্রাণী পৃথিবীতে চিরকাল বেঁচে থাকবে না, থাকে নাই। সকল প্রাণী মরণশীল এবং আল্লাহ সৃষ্টির সময় থেকেই এই মৃত্যুর সময়টা নির্ধারণ করে দিয়েছেন। আমরা যদি নিয়ত করি যে আল্লাহ তাআলা কোরআন আমাদেরকে নাজিল করেছেন, আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, সেগুলো যদি আমরা মেনে চলি, নিয়ত করি, তাহলে প্রথমেই আমাকে ঈমান আনতে হবে। ঈমান মানে বাংলায় বলে বিশ্বাস স্থাপন করা। আমি যদি আল্লাহর কোরআন এবং হাদিস কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করি, তাহলে সেই বিশ্বাসের উপর বাহিরে গিয়ে আমরা ধর্মীয় কর্মকাণ্ডের বাহিরে আমরা যেতে পারবো না। সেই নিয়তটা আমরা করি, আল্লাহ আমাদের সেই নিয়ত যেন কবুল করেন। আরেকটু কথা বলতে চাই যে এই দেশে আমরা নবীজির যে সুন্নত রয়েছে, আমরা আমরা দাড়ি রেখেছি, আমরা পায়জামা পাঞ্জাবি সুন্দর করে পরেছি। এদেশে এমন পরিবেশ ছিল যে দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, এমনকি ওলামায়ে কেরাম ধর্মীয় ইসলামের সব মাহফিলে ওয়াজ করতে গেলে তাদেরকে মঞ্চ থেকে নামিয়ে দিতেন, অপমান করতেন, এমনকি তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যেতেন। এই যে একটি নারকীয় অবস্থা এই দেশে ছিল, কোনো মানুষের অধিকার ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না, ওলামায়ে কেরামরা প্রতিবাদ করতে ঢাকায় গিয়ে দাঁড়াতে পারেনি।
আল্লাহ তাআলার রহমতে দেখেন, এমন একটি ঝড়ের বেগে বাংলাদেশে এমন একটি আন্দোলন হয়ে গেল, যার মধ্য দিয়ে আজকে ওলামায়ে কেরামরা সব জায়গায় স্বাধীনভাবে কথা বলতে পারছে, আমরা কথা বলতে পারছি। কত হত্যা, গুম, খুন, ধর্ষণ, অর্থ পাচার হয়েছে, প্রতিবাদ হয়েছে। সেই প্রতিবাদের আন্দোলনে আপনারা অনেকে গিয়েছেন, অনেকে হয়তো যান। আমি আপনাদের দোয়ায় সকল আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি এবং ঢাকা, টাঙ্গাইল সকল আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। যে আন্দোলনের মধ্যে দিয়ে বহু মানুষ গ্রেপ্তার হয়েছে, খুন হয়েছে এবং সর্বশেষ আমাদের ছাত্ররাও খুন হয়েছে, গণহত্যার শিকার হয়েছে, যার মধ্য দিয়ে আজকে আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে, যেখানে আমরা কথা বলার সুযোগ পাচ্ছি। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহ যেন এমন পরিবেশ বাংলাদেশে সবসময় বিরাজ রাখেন এবং আমরা যেন ধর্মীয় স্বাধীনতা নিয়ে ধর্ম পালন করতে পারি। এটুকু বলে আমি আপনাদের অনেক সময় নিলাম। আমাদের ওলামায়ে কেরাম ওয়াজ।